আমি যাব না। বেশ বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করেছে, দেখেছেন চাষিদের কত বুদ্ধি। জেঠিমাদের টিয়া পাখি। এই কটায় রসুন?
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি দুপুর 2টো থেকে। শ্বশুর বাড়ি থেকে রওনা হয়ে এসছি হাফ রাস্তায়। বোন আর বিট্টুবাবু ঘুম থেকে উঠে আমায় এগিয়ে নিতে এসছে।
এ নাও।
পকড় লে, পকড় লে।
আমি যাব না, আমি আর যাব না।
ও কাউকে দেবে না।
কি অবস্থা, সবার জন্যে, সবার জন্যে কিন্তু।
কি কি আছে ভাই, দেখি কি কি আছে, দেখি আমি কি কি আছে।
কি আছে দেখি তো, ছিনতাই করিস না এমা।
চারটে ফুটি
নিয়ে নাও, দুজনে দুটো নিয়ে নাও।
এখন না, বাড়িতে গিয়ে একসঙ্গে। হ্যাঁ,
বিট্টুর খাবার নিয়ে তো চলে গেল, আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি। ওই যে মহারাজ নিজের ভাগেরটা নিয়ে পালিয়েছে বাবার বাড়ি যেতে। এটা হচ্ছে সেই মৌসুমি লেবুর গাছ, মালটাও বলে হয়তো, আমি সঠিক বলতে পারবো না। এই গাছে না প্রচুর লেবু ধরেছে, এই দেখুন, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো সব লেবু। মাঝে রাস্তা, রাস্তার দুদিকে হচ্ছে গাছ। এই জমির মাঝখানে মাঝখানে আবার পটলেরও চাষ করেছে, ফাঁকা পড়ে থাকবে সেজন্য পটল গাছও লাগিয়েছে। বেশ বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করেছে, দেখেছেন চাষিদের কত বুদ্ধি। তোর সেনাবাহিনীর দল কি বসে আছে নাকি খেলা করার জন্য? তা কি বাড়ি যাবি না নাকি? জামু। জেঠিমাদের টিয়া পাখি। বলতে বলতে চলে এসেছি বাড়ি। এই দেখুন, বোন দুটো পদ্মের চারা লাগিয়েছিল, সেটা দেখেছেন কত বড় বড় পাতা হয়ে গেছে।
ঘরের ভেতরে কাউকে না দেখে বাড়ির পিছনে চলে এসেছি। এসে দেখছি বাবু এখানে রসুন খুঁড়ছে। আসলে এই একদম ভালো হয়নি এবার রসুন, খুবই ছোট ছোট হয়েছে। তার ভেতরেই যেগুলো একটু বড় আছে সেই সাইজগুলো একটু বেছে বেছে বিছন হিসাবে রেখে দিচ্ছে।
এই কটায় রসুন?
এই যে ছোট ছোট এইগুলো সব আমরা লাগাবো।
একদিকে বাবু রসুনগুলো বেছে নিচ্ছে, অন্যদিকে মা পিষে নিচ্ছে হামালদিস্তায় এখানে গম। এই গমগুলো রোদে মেলে দিয়েছিল, শুকিয়ে গেছে ভালো করে, মানে মুচমুচে হয়ে গেছে। এখন এই হামালদিস্তায় ভালো করে পিষে নিচ্ছে যাতে গমের ভেতরে যে সমস্ত নোংরাগুলো আছে সেগুলো গুঁড়ো হয়ে যায়। তারপর কুলোয় করে ভালো করে ঝেড়ে নিতে পারে। ঝেড়ে নেওয়ার পর নিয়ে যাবে হচ্ছে বাজারে
কি ভাঙাতে নিয়ে যাওয়া নাকি?
ম্যাশিংয়ে ভাঙাতে। গম ভাঙিয়ে ময়দা হবে, সেই ময়দা থেকে হবে রাতে রুটি। বাবুর সুগার ধরা পড়েছে, সেই জন্য বাবু এখন বেশিরভাগ রুটিই খায়, ভাতটা খায় না বললেই চলে সেইভাবে। সেই জন্য মা খুবই ব্যস্ততা সহকারে কাজটা করছে। মা এখানে কাজ করতে থাক, আপনারা সেই ফাঁকে ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি তো বাড়ির পিছনে ছিলাম, ওদিক থেকে শুনতে পাচ্ছি বাড়ির সামনে যেন বিরাট হইচই হচ্ছে। এসে দেখছি ও বাবা, এদিকে তো রামকাণ্ড। ওহো না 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 না, রামকাণ্ড বললে ভুল হবে, এটা তো হনুমান কাণ্ড চলছে। ছোট কাকু খেয়ে দেয়ে বাজারে যাবে, সবে বেরিয়েছে, বিট্টুকেও সঙ্গে করে নিয়ে যাবে, তাকেও রেডি করে নিয়েছে।
এ রাম, কি সুন্দর খাচ্ছে রে। এই বিট্টু, তুইও ভিডিও বানাচ্ছিস? বাহ, ওর খুব খিদে লেগেছে, দাও দাও, তাই তো।
আটটাকে ধরবো, ওর সাথে একটু কুস্তা কুস্তি দাঁড় করে আমি ছাড়বো।
থাক।
যে রামকাণ্ড হলো তারপরে আর ভিডিও করার কথা আমার মনেই নেই। সন্ধ্যাবেলা মেজো কাকিমার আমি বাজারে এসেছি একটু কাজে। বাজারে আসতেই চপের গন্ধটা যেই নাকে এসে লাগলো, ছুটে চলে এলাম চপের দোকানে। এসেই দেখছি বহু পুরনো এই চপ কাকু। এনার কাছে ছোটবেলা বহু চপ খেয়েছি জানেন, বেশ ভালো চপ বানায়। আর এই কাকু ভাজছে আলুর চপ। আমরা চপগুলো নিয়ে যাই বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।